ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অঙ্গ হিসেবে সিপাহীজলা জেলার জম্পুইজলা মহকুমার প্রমোদনগর বাজার কমিউনিটি হলে আজ প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। শিবির থেকে পিআরটিসি, বিবাহ নিবন্ধীকরণ ও শংসাপত্র সহ সরকারি বিভিন্ন শংসাপত্র প্রদান করা হয়েছে। ডিসিএম বিশ্বনাথ রায় জানিয়েছেন, শংসাপত্রের জন্য আবেদন জমা রাখা হয়েছে। দ্রুত সরকারি বিভিন্ন শংসাপত্র প্রদান করা হবে। প্রশাসনিক সুবিধা পেয়ে খুশি এলাকার মানুষ।
এখানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটর তরফ থেকে বেনিফিশিয়ারিদের income certificate, P R T C, S T certificate, marriage certificate, survival certificate, distance certificate এগুলি আমরা এখানে আবেদন আমরা গ্রহণ করছি। পাশাপাশি আমাদের এখানে আধার অপারেটরের মাধ্যমে অনলাইনে আধার অ্যাপ্লিকেশনের যে ফর্ম আমরা এখানে জমা রাখছি, আপডেশন এগুলিও হচ্ছে। পাশাপাশি সিএসসি সেন্টার থেকে আমাদের যে অপারেটর সেও এখানে উপস্থিত আছে। ও এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য যদি কোনো বেনিফিশিয়ারি আসে, ওইটা এখানে সে এখান থেকে করা হচ্ছে। তো আমরা এখানে আজকে যারা এখানে সমবেত হয়েছেন এবং দরখাস্ত যারা এখানে সাবমিশন করছেন, এগুলি আমরা এখানে গ্রহণ করছি এবং অতি সত্বর আমরা অনলাইনের মাধ্যমে এগুলি তাদের মাধ্যমে প্রেরণ করার জন্য আমরা এখানে সচেষ্ট হয়েছি।
পত্র কলম লাগে আগে তো জম্পুইজলা অনেক দূরে যাওয়ার লাগে, গাড়ি ভাড়া যায়। তাহলে এখন তো আমার বাড়ির পাশে আয়া পড়ছে, আমরা সুযোগ হয়েছে হইতেছে। দূরে যাওয়া লাগলে যে কোনো বাচ্চা তাড়াতাড়ি আধার টাধার করানো লাগে, এখানে আয়া মানে বাড়ির পাশে আয়া আমরা সুবিধা হইতেছে।